গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চারদিকে যা বৃষ্টি আরম্ভ হয়েছে, একদম বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে। রাস্তায় মোটামুটি আমাদের গল্লির রাস্তায় মোটামুটি একটু একটু জল দাঁড়িয়ে গেছে। উঠেই দেখছি একদম ঠান্ডা ঠান্ডা, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে দেখবে শরীরটা একটু কীরকম মনে হয়। তা আমি কী করলাম, কিছুটা কাজ সেরে নিয়ে একটু চায়ে বসে নিলাম। দাদাভাই উঠে গেছে, একটা ডাব কেটে খেয়ে নিলাম, গরম জল খাইনি, আর চা নিয়ে চলে। ঠান্ডার সময় একটু চাটা খেয়েই সানি যাব, তাই চাটা করে নিয়েছি। দাদাভাই ওষুধ খাচ্ছে, চলো চাটা খেয়েই তারপরে স্নান করবো, পুজো দেবো। বন্ধুরা, আমি তোমাদের একদিন গল্প করেছিলাম আমাদের গোলবাড়ি বাড়িতে ডাটা গাছ, মানে ডাটা হয়েছিল। ডাটা দেখো দাদাভাই তুলে নিয়ে এসেছে, দেখেছো পাতাটাও কীরকম সবুজ, দেখেছো? মানে শাক খাওয়া যাবে। দাদা তো ছোট বড়, হ্যাঁ কত ছোট ডাটা তুলে নিয়ে এসছে।
না, বলে তোমার বা আমাদের বাগান দেখতে একদিন নিয়ে যাবো তোমাদের বন্ধুরা।
তুমি এত ছোট ছোট ডাটাগুলো এনেছো কেন?
আরে ছোট নাই, তুমি দেখো না, একটা দুটো আছে, কেন চিল্লাচ্ছ?
আচ্ছা দেখো বন্ধুরা, আমি দাদাভাইকে বলছি বলে দাদাভাই আমাকে বলছে আমি নাকি,
আরে ও টানার সাথে উঠে গেছে, গোড়ার মধ্যে ছিল যেগুলো, ওই বড় গাছের গোড়াতে একটা দুটো থাকে।
এই দেখো ছোট ছোট ডাটাগুলো তুলে নিয়েছি, তাও বুঝবে না, দেখেছো? তাহলে চলো আমি পুজোটা কিছুটা দিয়েছি, কিছুটা বাকি আছে, দিয়ে নিই, তারপরে তোমাদেরকে পরে কতটা কি করি না করি, কি করব না করবো পুরোটাই তোমাদেরকে যতটা পারবো, পুরোটা তার হয়ে ওঠে না, যতটা পারবো শেয়ার করবো। আজকে আমি সবার জন্য, মানে নিচে আমরা যারা যারা সব থাকি একসঙ্গে গল্প করি, তাই আমি কালকে এমনি বলছিলাম যে চলো আজকে কি করা যাবে, আজকে তাহলে বৃষ্টি পড়ছে, তাহলে আমি একটা মনে মনে ভেবে নিলাম যে চলো সবাই মিলে খিচুড়ি আর লাবড়া করা যাক। তাহলে ছেলেকে ডিম সিদ্ধ ছাড়িয়ে ফাড়িয়ে দিয়েছি, ছেলে ছেলের মতন করে টিফিন নিয়ে চলে যাবে। তাই পিয়াকে আমি ফোন করে ডেকে নিলাম যে কেটে দিবি, ও এসে আমাকে সবজি কেটে দিচ্ছে। দাঁড়াচ্ছে তোমাদেরকে দেখালাম যে ডাটা গাছের, মানে গাছের কি আমার বাড়ির গোলবাড়ি বাড়ি আছে, সেখানে বাগান করা হয়। আর এদিকে আমি ডালটা ভেজে নিচ্ছি মুগ, আর তোমার ছোলার ডালটা সিটি দিয়ে নিয়েছি, ছেলের ডিম এটা, আর চাল দিয়েই খিচুড়িটা হবে। তাহলে লাবড়া করব আর তোমার খিচুড়ি করার প্ল্যান আছে, আর কিছু আপাতত নেই। এবার জানি না কোথা থেকে ফুটফাট করে এটা ওটা হয়েও যেতে পারে। আর একটা আমার বাড়িতে থাকে ডগ, ডগ টাইসন নিচে হয়েছে টাইসন, এটা হয়েছে ডগ, এই পেছনে ঘুরঘুর করতে থাকবে সারাক্ষণ। এবার চললো আমার দুটো ছেলে। তাহলে জলে দেখো বন্ধুরা, আমাকে দুজনে হেল্প করতে এসছে, পাপিয়া আর অ্যাংলো। হ্যাঁ, পিয়াও কিছুটা করে রেখে গেছে। তারপরে এখন নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, সব সবজি দেওয়া যায়নি। এখানে রয়েছে ফুলকপিটা, কুমড়োটা, ওটা দেওয়া হবে, ওটা একটুখানি মজে গেলে। আর এখানে অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে খিচুড়ি।
তাই আমি এটা করে নিই, পরে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমরা সবাই মিলে আবার ফিস্ট। মিষ্টি আমের আচার, নিরামিষ তরকারি সব কিছু দিয়ে। এটা হয়েছে তোমার টক আচার, খিচুড়ি, সবই আমি করেছি। শুধু এটা বড় বৌদি দিয়েছে, এটাও আমার করা, ফ্রিজে ছিল, আজকে করিনি। মিথ্যা কথা বলা যাবে না, আর মিথ্যা কথা বলা ঠিক না। হ্যাঁ, এটা রেখেছি, মানে করা ছিল, তাই আমি চলো সবাই মিলে খেয়ে নিই, আবার পরে করে নেবো। আমরা রয়েছে, নেক্সট দিন আমরা আচার করে রেখে দেবো। তাই যাই হোক, আমার বান্ধবীর বাড়ি থেকে পাঠিয়েছিল, অনেকটাই আমরা ছিল, তাই এখনও করা হয়নি। ভাবছি কালকে অ্যাংলোকে ডাকি, ছোলা করিয়ে তারপর মিষ্টি আচার করবো, কেন এটা অ্যাংলো ছাড়া কেউ পারবে না ছুটে দিতে আমাকে। তাই
ওকে, বাই বাই।
পিন্ডিটা তোর আছে, তাই তোকেই চটকাই, আর তোকেই চটকাবো, তুই চটকানোর মতন কাজ করিস। আমরা পিসি ওরা কাউকে কিছু বলি না, কিন্তু একেই সব বলি। ও পিসি, বড় বড় বদির নাকি অ্যাংলোকে ডেকে নিয়ে এসে বলে অ্যাংলো কথা বলো, অ্যাংলো বলে দাও, সত্যি কথাগুলো বলে দাও। কেন বলবে না? পেছনে পেছনে কথা বলো কেন?
লুকায় আছো কেন? পেছনে লুকায় আছো কেন চোরের মতো?
হ্যাঁ তুমি এই মোটা সরো, মোটার পেছনে লুকাও কেন?
এই লুকিয়ে আছো কেন?
মোটা শরীর শুকিয়ে গেছে, রোগা দুগা হয়ে গেছে, শরীর অসুস্থ খুব মোটা ভাবির ওর জন্য। আর অ্যাং মোটাকে তাল, মোটা তাল দিচ্ছে অ্যাংলোকে, না চলে গেছে কাকি, তাল দিচ্ছে যে আসবে না আসবে না। বস, চল আমরা সব বসে মাল করছি। আর অ্যাংলো এখানে পিন পিন করে মোটাকে কি বলছে দেখো, কার
काहे हमार बंधु के मारता रुलो?
বাবা এখন আবার
দুটোকে ধরে পেটাবো একসঙ্গে।
माने हमनी के बीमार मर जाते तो मार काहे बाड़ू आ?
বাঁচাও,
दो दिन के बाद हमनियो के शेर बनम जा।
আমাকে বাঁচাও।
সে যখন বনবে তখন বনবে। আর করেছে তোমার ইসের সাথে, মোটার সাথে। এ কে দিয়েছে রে?
পার
অ্যাংলো, অ্যাংলো, সব অ্যাংলো।
যা গন্ধ হবে সব আজকে খিচুড়ির গন্ধ হবে, যা গন্ধ হবে সব খিচুড়ির গন্ধ হবে।
এমন একটা দিল একদম। অ্যাংলো সম্বন্ধে কিছু বলবে না তো পরে? বন্ধুরা, অ্যাংলো আমাকে নালিশ করছে যে আমি নাকি মিঠু আর পিয়াকে কিছু বলি না, কেন ওরা দুজন নাকি ওর পেছনে খুব লাগে।
বাড়ি থেকে ডেকে নিয়ে আসবে, অপমান করবে, শুধু বাকি রাখে মারতে। মিঠু এত বড় অপমান করছে তোদেরকে
ও
तुम একটু আগে তো মারতে।
বল।
বলছে আমরা না মানে শুধু ওকে মারতে বাকি রাখে আর সব আমরা অপমান করি। এই মিঠু,
এত মিথ্যে বলতে অ্যাংলো, সত্যি কথা, আমাদের ভালোবাসার মর্যাদা দিচ্ছে না।
এই নালিশ
কি রে তোরা ওরকম করছিস কেন রে অ্যাংলোর সাথে? তোরা এরকম ভাবে
আমি তো ভেবেছিলাম ও যে আমাকে বললো অত্যাচার করে, ওখানে দাদা একটা বড় বাঁশ এনে রেখেছে, ওই বাঁশ দিয়ে ওর মাথায় মেরে মাথা ফাটিয়ে
কেন তোর কি বাড়াবাতে ছাই দিয়েছি নাকি রে? তুই আমাকে বাস দিয়ে পিটাবি?
পিটিয়ে রক্ত বার করে দেবো,
হ্যাঁ, রক্ত বাগান বার করে দিবি,
মেরেই ফেলবো।
তোর পুতাই দেবো।
দেখো ঝগড়া, এখানে কেউ কিছু কম নেই, এখানে খুব ঝগড়া হচ্ছে, মানে মিঠু, পিয়া আর অ্যাংলো।
আর পাপিয়া।
পাপিয়া নাই, মাঝে মাঝে আমাকে বলতে হচ্ছে।
কেন আমাকে ধরছো কেন? আমাকে টানছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাকে কেন টানছো? আমি কি তোমার সঙ্গে ঝগড়া করছি?
হ্যাঁ করিস।
হ্যাঁ, না তোমার থেকে নিয়ে এসছি আমি?
আজকে অ্যাংলোর দল ভারী মোটা ভাবিকে নিয়েছে না, পাল্লায় একটু ভারী হয়ে গেছে, বেশি বড় বড় গলা বেরাচ্ছে।
হ্যাঁ, আজকে মোটা ভাবিকে দেখে ভীষণ দল ভারী হয়েছে নাকি?
দাঁড়াও সন্ধ্যাটা হোক, বাড়ি আজকে তুমি যাইতে পারো নাকি দেখো।
তোমার হবে, দাঁড়াও, সিসিটিভি ক্যামেরাটা চেক করাও তাহলে পারলে।
তোমার শাস্তি এটাই।
আজকেই বলবো দাদা তুমি ক্যামেরা চেক করো।
খালি খালি মিথ্যে কথা বলা জায়গা পায় না, মিথ্যে কথা বলার জায়গা পায় না।
তোরা সবাই কেন মারছিস রে লোকে?
আরে।
এখানে আসা আমার ঠিক, আসা ঠিক না বলো। হ্যাঁ
আহ, বলো।
দেখবো মোটা তোমাকে কত বাঁচায়, ঠিক আছে? মোটাকে কে বাঁচায় তার নাই ঠিকানা, মোটা তোমাকে বাঁচাবে, দেখে নেবো, তুমি শুধু রেডি থাকো। মোটাকে কে বাঁচায় ঠিক নেই, আবার ওর ওনার পেছনে ও বাবা বলে রাজকুমার,
রাজকুমার বাঁচাবে।
এই কেউ যদি বৌদি, কেউ যদি এই ভিডিওটা যদি ছাড়ে, ওর যদি কেউ যদি মাথা ফাটা দেয়।
রাজকুমার তোমাকে বাঁচাবে। বন্ধুরা এসে একটু বসে টিভি দেখছি, আর তোমার খিচুড়ি তো করেছিলাম, অনেকটা খিচুড়ি ছিল, তাই মিঠুকে বললাম, মিঠু বাচ্চা আসেনি, তোমার পিয়াকেও বলেছিলাম যে একটু নিয়ে যাস, বাচ্চাগুলি খেতে পারবে। দুপুরবেলা তো আর বাচ্চাদের সেরকমভাবে বলা হয়নি, শুধু পাপিয়ার ছেলেটাই এসেছিলো, সবাইকে বলা হয় না সব সময়, সব বড়রা থাকি তো ওই আর কি ঠাট্টা হয়, জানো তো অ্যাংলো আমাদের পাগলামি করতে থাকে সব সব সময়, তার জন্য সেরকমভাবে বাচ্চাদের বলি বলা হয় না, খুব কমই বলি বাচ্চাদের। এবার তাই সব নিয়ে দিলাম, আমিও রেখে দিয়েছি, আমিও রাত্রিবেলায় ডিম আমলেট করে খেয়ে নেবো আমি। দাদা ভাই দাদা ভাইও বলছিল খিচুড়িটা খুব দারুণ হয়েছে, সবাই তাই বলছিল, আর দেখানো হয়ে ওঠেনি তোমাদের। যাই হোক, সবাই ভালো খেয়েছে, ভালো বলেছে, ভালো লাগে, এটা আমার খুব পাওনা ওদের থেকে, যে সবসময় আমার রান্না ওরা খুব প্রশংসা করে। তা যাই হোক, তোমাদের তো আর বলতে পারবো, তোমাদের তো আর খাওয়ানো যাবে না, কেন তোমাদের তাহলে খেতে আসতে হবে আমাদের বাড়িতে, আমার আমাদের বাড়িতে। তাহলে যাই হোক, যখনই সম্ভব হবে এসো, দিদিভাইয়ের হাতে রান্না খেয়েছি। তাই বসে বসে টিভি দেখছি, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। চলো কতটা কী করি, রাত্রিবেলা তো আজকে রান্না নেই, তাহলে একটু রেডি হয়ে যাবো, দুটো শর্ট ভিডিও বানিয়ে পরে তোমাদেরকে শেয়ার করবো। বন্ধুরা তাহলে রাতের ডিনারে বসে পড়লাম, ডিমের আমলেট করে নিলাম, তরকারি, আম, খিচুড়ি। তাহলে রাতের ডিনারটা সেরে নিই, পরে তোমাদের সাথে আর তো কিছু করার নেই, খেয়ে নিই। বন্ধুরা তাহলে রাতে ডিনার করে চলে এসেছি, শুভরাত্রি, বাই।